তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে কিছু ভাই ব্রাদার কাজ করতেছে, চলুন তাদেরকে দেখি। এগুলা সবাই এখানে কাজ করতেছে। আর আমার সামনে আছে আমার চাচু, সে অনেকক্ষণ ধরে মাছ মারতেছে। আর এখানে আমি তার কাছে যাচ্ছি, চলুন দেখে আসি সে কতগুলো মাছ মারছে। আর এটা হচ্ছে মহানন্দা নদী, আর ওই পাশে হচ্ছে তোমার ইন্ডিয়া, এটা হচ্ছে বাংলাদেশ। আর সে জাল ফিকলো, সে আস্তে আস্তে করে জাল টানতেছে, দেখুন।
অনেক মাছ পাইছি ভাই রে।